আজ জামাই ষষ্ঠী। জামাইয়ের পাতে থাকবে মাছ মাংস ছাড়াও আরও অনেক রকমের পদ, কিন্তু আমার আর আমার শাশুড়ি মার পাতে থাকবে নিরামিষ, কারণ আজ যে ষষ্ঠী। তাই আজ শেয়ার করব নিরামিষ পদের মধ্যে একটি সেরা রেসিপি, সেটি হলো শাহী দই পটল। তা চলুন সেই রেসিপিটি দেখানোর আগে বলে দিই, শাশুড়ির হাতের রকমারি রান্নায় আপনাদের সকলকে স্বাগত। তা এই রেসিপিটি বানানোর জন্য লাগবে পটল। পটলের খোসা ছাড়িয়ে দুদিকটা চিড়ে নিয়েছি। লাগবে পোস্ত বাটা, লাগবে টক দই, টক দইটাকে ফেটিয়ে নিয়েছি, লাগবে টমেটো বাটা, লাগছে হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ আর সর্ষের তেল। প্রথমে টক দইটার মধ্যে দু চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাস অন করে কড়াইটা ধরিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর পটলগুলোর মধ্যে লবণ দিয়ে দিলাম। ভালো করে এবার মাখিয়ে নেব। এরপর তেলের মধ্যে একটা একটা করে পটলগুলো দিয়ে দেব। প্রত্যেকটা পটল দিয়ে দেওয়া হয়েছে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকাটি খুলে দেব। পটলগুলো এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখে নেব যে পটলগুলো সেদ্ধ হলো কি না। দেখুন, সেদ্ধ এখনও ভালোভাবে হয়নি, তাই আবার ঢেকে দিয়েছি। ও, আলুর টুকরোও নিয়ে নিয়েছি, এটা আপনাদের দেখানো হয়নি। এরপর পটলগুলো নামিয়ে নেব। প্রত্যেকটা পটল নামানো হয়ে গেল। এরপর ওই তেলেই আলুর টুকরোগুলো দিয়ে দেব।
আপনারা চাইলে আলু অ্যাভয়েড করতে পারেন। সামান্য লবণ দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেব, আবার ঢেকে দেব আলুগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। ভালো করে ভাজাও হয়ে গেছে। এরপর তেলটাকে ফেলে দিয়ে কড়াইতে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এরপর কড়াইটা গরম হলে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এক চামচ চিনি দিয়ে দিয়েছি যাতে রঙটা সুন্দর আসে। এরপর টমেটো বাটাটা দিয়ে দেবো। টমেটো বাটার মধ্যে তো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নিয়েছিলাম। এরপর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে কষাতে হবে। অনেকক্ষণ ধরে কষাতে হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপর ফ্যাটানো টক দইটা দিয়ে দেব। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব ভালোভাবে। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকাটি খুলে দেব। এরপর ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেব সামান্য চিনি। আর শেষে দিয়ে দেব পোস্ত বাটা। এরপর পোস্ত বাটার জলটা ধুয়ে দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে ভালোভাবে কষাতে হবে।
এরপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো যাতে পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়। রান্না একদম শেষের পর্যায়ে আমাদের। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। রান্না একদম রেডি আমাদের। এরপর পাত্রে নামিয়ে নেব। তা আজকের শাহী দই পটল কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। যদি রান্নাটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।